চায়ের টানে বা আমার টানে, যেটাই হোক, বাই the way, এত দূর থেকে আসছে।
দর্শক, অবাক করা কাণ্ড দেখছেন যে ফেসবুকে এবং ইউটিউবে দেখে বেনাপোল থেকে এই ভাইটি আসছে লাভলি আপার চা খাওয়ার জন্য। চলচ্চিত্রের সেই অভিনেত্রী যাকে নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। আপনি দেখছেন ব্যস্ত সময় কাটাচ্ছে চায়ের দোকানে। পাশে কিন্তু অসংখ্য যুবক এবং অসংখ্য বিভিন্ন বয়সের লোকজন এখানে দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে। এখানে একজন আছে, আমরা কথা বলবো ওনার সাথে, উনি কোথা থেকে এসেছে এবং চা কেমন।
আমি বেনাপোল থেকে আসছি, চা খুব সুন্দর হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন?
বেনাপোল বর্ডার।
আরে কি বলেন, এত দূর থেকে আসছেন?
হ্যাঁ, চা খাতে আইছি।
শুধু চা খাওয়ার জন্য আসছেন?
জি।
হ্যাঁ?
জি।
তা আপনি ওনাকে দেখছেন কিভাবে?
এই যে ফেসবুকে দেখছি, টিভিতে দেখছি, এই জন্য তো। জি জি, হ্যাঁ, খাইছি, খুব সুন্দর লাগছে চা।
ভালো লাগছে?
জি জি, দুধ চা খুব ভালো লাগছে।
আচ্ছা লাভলি আপা, আমি জানি আপনি খুব ব্যস্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন। একজন ভাই এখানে বেনাপোল থেকে আসছে আপনার হাতের সেই জাদুকরি চা খাওয়ার জন্য। মানে এটা কি কেমন না এটা? আচ্ছা, আপনি চা কিভাবে খাওয়ান বুঝি না তো। মানুষে এত মুগ্ধ, এত পাগল যে বেনাপোল থেকে আসছে শুধুমাত্র আপনাকে দেখার জন্য এবং আপনার হাতের একটা মিষ্টি ছোঁয়ার হাতের চা খাওয়ার জন্য।
আসছে তো অনেক কষ্ট করে, সো সেজন্য আমি হচ্ছে সাধুবাদ জানাই, কিছু তো বলার নাই। তবে নিজেকে বা আর কি, এটা আসলে খুবই প্রশংসনীয় যে হচ্ছে চায়ের টানে বা আমার টানে, যেটাই হোক, বাই the way, এত দূর থেকে আসছে। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমাকে সবাই ভালোবাসে। সো ভালোবাসা আসলে মানুষের ভালোবাসাটা পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, আর সেটা আমার হয়ে উঠেছে। ইভেন শুধু বেনাপোল থেকে না, অনেক জায়গা থেকে, চিটাগং অবধি থেকেও অনেক মানুষ এসেছে আমার সাথে, শুধুমাত্র আমার সাথে দেখা করবে, প্লাস একটা চা খাবে। ইভেন ওয়াইফকেও সাথে করে নিয়ে আসছে। তার আগেও ডিআইজির ওয়াইফ আসছিল পুলিশের, উনি এসেও চা খেয়ে গেছে, দোয়া করে গেছে। তো এটা আসলে, এটা এই তো বললামই তো, এটা আসলে ভাগ্যের ব্যাপার।
আচ্ছা, এই যে অনুভূতিটা, এটা কেমন লাগে আপনার? যে এত দূর থেকে।
অনুভূতি, হ্যাঁ, এটা তো বললামই তো, ভালো লাগা এবং এটা ভালোবাসা, আসলে ভালোবাসা আছে বলে বা ভালোবাসে বলেই এত দূর থেকে এসেছে। আজকে যদি আমার হচ্ছে খারাপ কিছু দেখতো বা কিছু, তাহলে তো কখনো আসতো না। ইভেন আমার কাজকর্ম এভরিথিং তাদের ভালো লেগেছে তাই এসেছে। এটা তো আসলে, এটা আসলে অন্য একটা বিষয়, ঠিক আছে, মানে প্রশংসনীয় বিষয় এটা।
তো ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন মানুষ কিন্তু অনেক কমেন্ট করে, ঠিক আছে, যে আপনার কথা বলার স্টাইল অনেক সুন্দর, আপনার চোখের চাহনি অনেক সুন্দর, মানে এটা রহস্য কি? মানে এত সুন্দর করে কিভাবে?
এ মা, চা খাও আর অর্ডার দাও। বিশ্বাস করো না, ভালোর জন্য কইলাম, গায়ে লাগে না।